বা আবার খাওয়াই দিই,
হুম, তাহলে সে হচ্ছে নিজে খায় না, কিন্তু তার মুখ দিয়ে অন্যকে খাওয়ায়।
নিজে খায় না বাবা, এরকম কোনো ভালো মানুষ হয় নাকি?
কি ব্যাপার, চপ খাচ্ছ নাকি? না চপ ভাজছো, কি করছো?
আরে চপ না, এই দেখো তেলে ভাজা পিঠে, শীতকাল না, পিঠে খাচ্ছি।
তেলে ভাজা পিঠে
হ্যাঁ, খাবে নাকি একটা? এই নাও, খেয়ে দেখো।
দাও দেখি, একটু খেয়ে দেখি কেমন লাগে।
নাও নাও খাও।
বাহ, সেই স্বাদ, সেই স্বাদ।
কেমন?
হুম, তেলে ভাজা পিঠে তুমি ভাজছো না কেউ মা ভেজে দিচ্ছে?
মা ভেজে দিচ্ছে আর আমি খাচ্ছি।
তোমার কাজ তো খাওয়াই, ভাজতে তো আর পারবা না।
সবাই জানে আমি খাই, খেতে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেতে খেতে আমার একটা প্রশ্ন উত্তর দাও দেখি কেমন পারো।
খেতে বসেও শান্তি দাও না।
আচ্ছা বলো তো, আমি নিজে খাই না কিন্তু অন্যকে খাওয়াই, কি হয় বলো তো?
এটা আবার হয়, আমি তো নিজে খাই, যে তো অন্যকে খাওয়ালাম, তোমাকে খেতেও দিলাম।
হ্যাঁ, আমার প্রশ্নটাই তো এখানে, আমি নিজে খাই না, নিজের মুখে অন্যকে খাওয়াই, কি হবে? উত্তরটা বলো।
নিজে খাই না অন্যকে খাওয়াই, কিন্তু আমি তো নিজে খাই আবার অন্যকেও খাওয়াই।
হুম, হ্যাঁ,
এবার এবার এরকম কোনো মানুষ আছে নাকি নিজে খায় না আবার অন্যকে খাওয়ায়?
আর সেটা মানুষ হবে, আমি তোমাকে বলেছি যে মানুষ হবে, সেটা থিংস হতে পারে, জিনিস হতে পারে।
তাহলে কি হবে? জিনিস হতে পারে,
হ্যাঁ, আমি নিজে খাই না কিন্তু আমার নিজের মুখ দিয়ে অন্যকে খাওয়াই, কি এমন জিনিস?
নিজের মুখ দিয়ে অন্যকে খাওয়াই।
হুম, পারবে? তুমি তো নিজে গপ গপ করে খাচ্ছ।
হ্যাঁ, আমি তো খাই, আবার লোককে বলি খাবা, আবার খাওয়াই দিই।
হুম, তাহলে সে হচ্ছে নিজে খায় না কিন্তু তার মুখ দিয়ে অন্যকে খাওয়ায়।
নিজে খায় না বাবা, এরকম কোনো ভালো মানুষ হয় নাকি?
আবার মানুষের কথা বলছে, মানুষ তো আমি কি বলেছি মানুষ হবে এমন কোনো কথা আছে? মানুষ না হয় সেটা কোনো জিনিস হতে পারে, কোনো বস্তু হতে পারে।
ও, তাহলে মানুষ হবে না,
হুম, হিংস তোমাকে দিয়েই দিলাম। আরে হিংসটা তো আবার ইঙ্গিত দিতে হয়, তুমি যে ডাইরেক্ট তোমাকে বলবো হিংস, সেটা মাথায় বুঝে নিতে হবে।
মানুষ হবে না, তাহলে অন্য জিনিস হবে।
হুম, আবার ভালো করে শোনো, আমি নিজে খাই না কিন্তু অন্যকে খাওয়াই, কি এমন জিনিস, কোন জিনিস সেটা?
হম,
হিংস তো দিয়েই দিলাম, সেটা কোনো মানুষ হবে না, ব্যক্তি হবে না, বস্তু হতে পারে, ব্যক্তি মানুষ কিছু হবে না।
নিজে খায় না অন্যকে খাওয়ায়,
পারবা? ওয়ান টু থ্রি জমাজাম বলো। হুম, নিজে খায় না অন্যকে খাওয়ায়, অন্যকে নিজের মুখ দিয়ে খাওয়ায়, আরো ভালো করে বললাম, আর নিজের মুখ দিয়ে অন্যকে খাওয়ায়,
মুখ দিয়ে খায়, মুখ দিয়ে কি খায়?
এটা চিন্তা করে বলো।
আমরা তো ওষুধ, ওষুধ
হুম, ওষুধ, ওষুধ কি নিজে ওষুধ তো তুমি হাত দিয়ে খাও, সে কি তোমাকে খাওয়ায়?
না,
এটাই তো প্রশ্ন, ভালো করে শোনো, না পারলে হ্যাঁ হ্যাঁ করে দাঁত বের করো না, না পারলে বলো যে পারবো না, আমি তাহলে বলে দিতে পারবো।
আমি পাচ্ছি না, তুমি বলো।
পারবা না?
না,
হ্যাঁ, আরে চামচ, চামচ।
কি করে চামচ হলো?
চামচ কি নিজে খেতে পারে?
না।
তো চামচ কি করে? তার মুখটা দিয়ে, গোলটাকে বলা হয় তার মুখ, সে মুখ দিয়ে কি করে?
হুম, খাওয়ায়।
অন্যকে খাওয়াতে সাহায্য করে। তাহলে চামচ নিজে খায় না, হ্যাঁ, নিজের মুখটা দিয়ে।
ও চামচ, এটা কেউই পারবে না, এটা কঠিন আছে।
আরে কঠিনই তো প্রশ্ন, সবসময় সোজা প্রশ্ন ধরলে হবে?
এই মিষ্টি মাছ দিয়েছে, খাবি না? এই দেখ।
ধুর, পারলাম না।
পারলে না।
না, বসে বসে খাই আর কি করবো।
আচ্ছা ঠিক আছে, খাও। দেখো সুন্দর ধামা ভরা পিঠে, সেই নিয়ে তোমরা ছেলে মেয়ে সবাইকে নিয়ে খাও।
ধামা ভরা পিঠে।
আমি বাই বাই চলে গেলাম।
হ্যাঁ, তুমি একটা খাই যাও।
আচ্ছা দাও দাও দাও।
আচ্ছা নাও।